ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদের কাজ কি, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টদের কি কি কাজ করতে হয় এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, ওয়ার্ক এসিস্ট্যান্ট পদটি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ফিল্ড পর্যায়ের একটি পদ। এটি ফিল্ড এবং অফিসিয়াল এই দুই ধরনের কাজই করে থাকে। কাজের ধরন অনুযায়ী ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টরা প্রকৌশলী ও সুপারভাইজারকে সহায়তা প্রদান করে। মাঠ পর্যায়ে বিভিন্ন কাজ যেমন বাঁধ নির্মাণ, সেচ প্রকল্প, ড্রেনেজ সিস্টেম, খাল খনন বা সংস্কার ইত্যাদি তদারকিতে প্রকৌশলীদের সহায়তা প্রদান করে। এছাড়া পরিমাপ ও রেকর্ড রাখা, কাজের পরিমাণ, জমির পরিমাণ, নির্মাণ সামগ্রী গ্রহণ ও বিতরণের হিসাব রাখে। শ্রমিক ব্যবস্থাপনা, মাঠে নিয়োজিত শ্রমিকদের কাজে লাগানো, উপস্থিতি দেখা, কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা। অর্থাৎ যে শ্রমিকরা কাজ করতেছে তারা ঠিকমতো কাজ করতেছে কিনা, আসতেছে কিনা, এগুলো পর্যবেক্ষণ করাও কিন্তু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের কাজ। প্রকল্পের ডাটা সংগ্রহ করা, কাজের রিপোর্ট তৈরি করা, তথ্য সংগ্রহ অফিসে জমা দেওয়া। ক্ষেত্র পর্যবেক্ষণ, অর্থাৎ নদী ভাঙ্গন, পানি প্রবাহ, সেচ ও নিষ্কাশন কার্যক্রমের অবস্থা পর্যবেক্ষণ করে কর্তৃপক্ষকে জানানো। অর্থাৎ কোনো জায়গায় ভালো ছিল, হঠাৎ করে নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে, পানি প্রবাহ বেড়ে গিয়েছে, রাস্তা বা কালভার্টে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কিন্তু একজন ওয়ার্ক এসিস্ট্যান্ট পর্যবেক্ষণ করে কর্তৃপক্ষকে জানাতে হবে। অফিস ও ফিল্ড দুই জায়গাতে কাজ করে থাকে ওয়ার্ক এসিস্ট্যান্ট। ফিল্ডে গিয়ে প্রকল্পের কাজ দেখাশোনা করে আর অফিসে এসে নথিপত্র, রিপোর্ট বা রেজিস্টার লেখে। অর্থাৎ ফিল্ডে যে কাজগুলো করতেছে এগুলো অফিসে এসে সেগুলো রেজিস্টার করতে হয়, নথিপত্র করতে হয়। অর্থাৎ আপনি যদি ধরেন যে একজন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ম্যাক্সিমাম সময় কিন্তু ফিল্ডেই পড়ে থাকে, ওয়ার্ক এসিস্ট্যান্ট ম্যাক্সিমাম সময় ফিল্ডে পড়ে থাকে, আর বাকি সময়টুকু তাদেরকে অফিসিয়াল কাজও করতে হয় ডকুমেন্টস রাখার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমাদের Mir study house Facebook পেজে যুক্ত হতে পারেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।